হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা শিখতে চলেছি ত্রিতালের পেশকার, যেটি ষোলো মাত্রাটি অনুষ্ঠিত। তার আগে আমরা দেখে নেব ত্রিতালের মূল ঠেকা। আর আমাদের চ্যানেলটি আপনার কাছে যদি নতুন হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রথমে আমরা শুরু করব ত্রিতালের মূল ঠেকা, তারপর পেশকারে বাজিয়ে দেখাবো আপনাদের। তাহলে শুরু করা যাক ত্রিতালের মূল ঠেকা। ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না কেটে ধিন ধিন ধা। তাহলে এটা হচ্ছে মূল ঠেকা। তো এবারে আমরা পেশকার বাজাবো। ধা ধিন না ধা ধা তি ধা ধা ধিন না ধা না না ধা ধিন না ধা তি ধা কেটে তাক ধিন ধা ধা তিন না না তুন্না কেরে না কো তুন্না কেরে না কো তুনা কে না না কে তেনে তুনা কে না ধা না না ধা তুন্না ধার ধা তুন্না ধার ধা তুন্না। এই হয়ে গেল। এটি হচ্ছে পেশকার। আমরা প্রথমে পেশকার বাজিয়ে নেবো, তারপরে পেশকারের প্রকার বাজাবো। আরেকবার আমরা পেশকারটি দেখে নেব। ধা কেটে তাক ধিন ধা ধা ধিন না ধা ধা তি ধা ধা ধিন না চাপ ধা না না ধা ধিন না ধা তি ধা কেটে তাক ধিন ধা ধা ধিন না না তুন্না কেরে না কো তুন্না কেরে না কো তুনা কে না না কে তেনে তুনা কে না তাক ধা না না ধা তুন্না ধার ধা তুন্না ধার ধা তুন্না। এবার আমরা পেশকারের প্রকার বাজাবো। কেনা তুনা তাকে তেটে তাকে তেটে কেটে তুনা কেনা তাকে তেটে তাকে তেটে কেটে তুনা কেনা তাক ধা না না ধা তুন্না ধা ধা তুন্না ধার ধা তুন্না। এটি তিনবার বাজবে।